পরিবারের মানুষগুলোর জন্য খাবার রেডি করতে গিয়ে একজন গৃহিণীর কতটা কষ্ট হয় তা কিন্তু কেউ বুঝতে চায় না। আর কেউ বুঝুক বা নাই বুঝুক, তাতেও কিন্তু কোনো কষ্ট হয় না। শুধু রান্না করা খাবার খেয়ে যদি কেউ একটু প্রশংসা করে, তাতেই কিন্তু সব কষ্ট দূর হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রান্না করা খাবারগুলো খেতে লাগে মাত্র 10 থেকে 15 মিনিট, অথচ এই 10 থেকে 15 মিনিটের পিছনে রয়েছে 2 থেকে 3 ঘন্টার পরিশ্রম। এর আগে আমি কখনোই হাঁস পরিষ্কার করিনি, অনেকবার খাওয়া হয়েছে, তবে কখনোই নিজে পরিষ্কার করা হয়নি। যখন শ্বশুরবাড়িতে যাই একমাত্র তখনই খাওয়া হয়, কারণ শ্বশুরবাড়িতে হাঁস আছে, বাইরে থেকে কিনে খেতে হয় না। আমার জা আছে যে অনেক কষ্ট করতে পারে, অনেক পরিশ্রম করতে পারে, তাই আমি আমার জাকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। যখনই আমরা বাড়ি যাই তার দেবর হাঁস পছন্দ করে, আর সে এত কষ্ট করে আমাদেরকে হাঁস রান্না করে খাওয়ায়। কারণ আমার শ্বশুরবাড়ির মানুষগুলো খুব ভালো করেই জানে অনেক কাজ আছে যেই কাজগুলো এখনও আমি তেমন ভালোভাবে করতে পারি না, কিন্তু আমার হাজবেন্ডের কথা, তুমি চেষ্টা করো না, যদি চেষ্টা করো সব কিছুই পারবা। তো যেই কথা সেই কাজ, চেষ্টা এবার করেই ফেললাম। হাঁসটা পরিষ্কার করার পর আমার আঙ্গুল আর নখ 2 দিন পর্যন্ত ব্যথা ছিল, তাতেও কিন্তু কোনো কষ্ট নেই, কারণ একজন গৃহিণী এটাই চায়, পরিবারের মানুষগুলো যেই খাবারগুলো পছন্দ করে সেই খাবারগুলো তৈরি করে দিতে পারলে নিজের কাছেই ভালো লাগে। তো যাই হোক, হাঁসটা অনেক বড় ছিল, তাই রান্না করার জন্য অর্ধেক নিয়েছি আর বাকি অর্ধেক রেখে দিয়েছি। আর হাঁস আমার তেমন পছন্দ না, ইদানিং 2-1 পিস খেতে খেতে দেখা যায় একটু খাওয়া শিখে গেছি, কারণ হাঁসের গন্ধটা আমার কাছে ভালো লাগে না। নিজের কাছে ভালো লাগুক বা না লাগুক, হাজব্যান্ড পছন্দ করে, তাই তার মনের মতো করে রান্না করে দেওয়ার চেষ্টা করেছি। দেন মাংস রান্না করার জন্য সবসময় টাটকা মশলা ব্যবহার করি, তো এখানেও আমি কিছু মশলা একসাথে বেটে নিয়েছি, তাহলে মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর নারিকেলের দুধ দিয়ে হাঁস রান্না করলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি খেয়েছি আমার শ্বশুরবাড়িতে। আর যেহেতু মাংস আমি বাকি অর্ধেক রেখে দিয়েছি, তো অবশ্যই আমি আরেকদিন শেয়ার করব নারিকেলের দুধ দিয়ে কিভাবে মানে হাঁসের মাংসটা রান্না করা যায়। আর বরিশালের মানুষ সবাই জানে নারিকেলের দুধ দিয়ে হাঁসের মাংস কতটা টেস্ট হয়। আর মাংস কষানোর সময় কিন্তু একদম পানি ব্যবহার করিনি, তবুও মানে অনেকটাই পানি বের হয়েছে। আর এই পানিটা দিয়েই যদি মাংসটা কষানো হয় আর একদম তেল বের করা যায়, তাহলে কিন্তু মানে সব মাংসেরই অন্যরকম একটা টেস্ট হয়। তো অনেক ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, একদম তেল বের হয়ে গিয়েছে। আর এখন আমি পানি দিয়ে দিব। হাঁসের মাংস সিদ্ধ হতে যেহেতু একটু টাইম বেশি লাগে, তাই পানির পরিমাণটাও একটু বেশি করেই দিব। আর আমার হাজব্যান্ড তো মানে এত নরম মাংস খায়, সে জাস্ট হাত দিয়ে ধরবে আর মাংস ছিঁড়তে হবে, ঠিক ওরকম নরম করে মাংস খাবে। আর মাংসের পানি টেনে গেলে মাংস থেকে এক্সট্রা একটা তেল বের হলে ওই মাংসটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আজকে ঠিক ওইভাবেই আমি মাংসটা রান্না করেছি। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে আশা করি লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।